Aishwarya Rai Bachchan and Katrina Kaif.
জীবনের বহু বসন্ত কাটিয়ে ফেলেছেন বলিউড ভাইজান Salman Khan. এই দীর্ঘ পথে তার জীবনে এসেছে বহু নারী, তবে আজও তিনি অবিবাহিত। হয়তো আর বিয়েও করবেন না এই সুপারস্টার। তবে এবার জানা গেল নতুন এক তথ্য। ভাইজানের বিয়েটা নাকি হয়ে যাওয়ার কথা ছিল আরও ২৪ বছর আগে। দাওয়াতের কার্ডও ছাপা হয়ে গিয়েছিল, কিন্তু শেষ মুহূর্তে সেই বিয়ে ভেঙে দেন ভাইজান নিজেই। একটি সাক্ষাৎকারে সালমান খানের সেই ভাঙা বিয়ের রহস্য উন্মোচন করেছিলেন তার দীর্ঘদিনের বন্ধু প্রযোজক সাজিদ নাদিয়াদওয়ালা। সাজিদ জানিয়েছিলেন, ঠিকঠাক হয়েও ভেঙে যায় সালমানের সেই বিয়ে। ১৯৯৯ সালের ১৮ নভেম্বর বাবা সেলিম খানের জন্মদিনের দিনই বিয়ে ঠিক হয়েছিল Salman Khan ও সঙ্গীতা বিজলানির। বাড়িতেও শেষ হয়েছিল বিয়ের সকল প্রস্তুতি। তবে শেষ পর্যন্ত আচমকাই ঠিক ৫ দিন আগে সালমানই ঘটিয়ে ফেলেন চরম অঘটন। জানিয়ে দেন তিনি বিয়ে করছেন না। সে সময় সালমান কারণ হিসেবে জানিয়েছিলেন তার নাকি মুড নেই, অর্থাৎ বিয়েতে ইচ্ছে নেই তার। সেই কারণেই তিনি বিয়ে করতে চান না। আর এমন ঘোষণায় সকলেই ভীষণ অবাক হয়ে গিয়েছিলেন। তবে সালমান খানের মুখের উপর কথা বলার সাহস হয়নি কারো। এরপর কেটে গিয়েছে বহু বছর। ১৯৮৬ সাল থেকে সঙ্গীতা বিজলানির সঙ্গে প্রেমের সম্পর্ক ছিল সালমান খানের। নিজের থেকে ৬ বছরের বড় সঙ্গীতাকে সে সময় বিয়ে না করলেও পরবর্তীতে এই নায়িকা বিয়ে করেন ভারতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক ও রাজনীতিবিদ মোহাম্মদ আজহার উদ্দিনকে। যদিও টেকেনি সেই সংসার। ২০১০ সালে ডিভোর্স হয় সঙ্গীতা ও আজহার উদ্দিনের। এদিকে এখনও পর্যন্ত বিয়ের পিঁড়িতেই বসেননি বলিউড ভাইজান Salman Khan.